যাকাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ আমল, যেটি শরীয়তের পরিভাষায় চারটি মূল স্তম্ভের মধ্যে এটিও একটি। আমরা জানি যে শরীয়তের মূল স্তম্ভ খুঁটি হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ। এই পাঁচটা জিনিস ইসলামের মূল পিলার, খুঁটি। তো বর্তমান সমাজে যাকাত ব্যবস্থার পরিপূর্ণ আইন বাস্তবায়িত না থাকার কারণে, ইসলামের যে পাঁচটি খুঁটি, একটি খুঁটি দুর্বল থাকার কারণে আমাদের রাষ্ট্রে যে ইসলামের যে স্বাদ, কোরআনের যে স্বাদ, সেটা আমরা উপভোগ করতে পারছি না। যতদিন পর্যন্ত এই যাকাত ইসলামী রাষ্ট্রের মাধ্যমে কায়েম না হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাকাত ব্যবস্থাপনাকে পরিচালিত না করবে, ততদিন পর্যন্ত আমরা স্বাবলম্বী হওয়ার সুযোগ নাই। প্রিয় সুধী, আপনারা সবাই খুব ভালো করে অবগত রয়েছেন যাকাত সংক্রান্ত বিষয়টিতে, যে এটি আল্লাহ তাআলা এমন একটি বিধান করে দিয়েছেন, প্রত্যেক ধনীদের থেকে যাকাত উত্তোলিত হবে আর গরিবদের মাঝে সেটা বণ্টিত হবে। তাহলে যাকাতের অর্থ দিবে ধনীরা, যাকাতের অর্থ গ্রহণ করবে গরিবেরা। তখন সমাজ একটি ইনসাফপূর্ণ, ব্যালেন্সপূর্ণ সমাজ ব্যবস্থা হয়ে যাবে। বর্তমানে আছে এমন কিছু মানুষ সারা জনম জনম ধরে যাকাত খেয়ে যায়, আর কিছু মানুষকে দেখা যায় প্রত্যেক বছরই তারা যাকাতের টাকা তারা বিলিয়ে যায়। তার মানে যার উপরে যাকাত আবশ্যক তিনি শুধুমাত্র দিয়ে যাচ্ছেন, আর যার উপরে এই পরিমাণ অ্যাডাল্ট তিনি হননি, তিনি শুধুমাত্র যাকাত খেয়ে খেয়ে তিনি প্রত্যেক বছর গরিবে থেকে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত এই যাকাতের ব্যবস্থাপনাটা ইসলামী রাষ্ট্র কায়েম না করবে। তার মানে হলো অনেকের যাকাত আবশ্যক হয়ে আছে, দেয় না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক করে ব্যালেন্স করে তিনি পরে রেখে দিয়েছেন, সন্তানের অ্যাকাউন্টে, স্ত্রীর অ্যাকাউন্টে, নিজের অ্যাকাউন্টে কত পরিমাণ যাকাত তার এসে আছে তিনি নিজেও জানেন না। যাকাত দিলে যে সম্পদ পবিত্র হবে এটা তিনি বুঝতে সক্ষম নন। ফলে এই যাকাতের টাকা পয়সা তারটা তার মতো করেই পড়ে আছে, ওইদিকে গরিবরা গরিবই থেকে গেছে। অথচ আল্লাহ পৃথিবীকে এমনভাবে সাজিয়েছেন, কিছু মানুষ করেছেন গরিব, কিছু বানিয়েছেন মধ্যবিত্ত, কিছু বানিয়েছেন ধনী। এমন ব্যবস্থাপনায় ব্যালেন্সপূর্ণ আল্লাহ তাআলা করেছেন, যদি ধনীরা তাদের ধন থেকে যথাযথভাবে কোরআন সুন্নাহর আলোকে তার সম্পদকে পবিত্র করার লক্ষ্যে যাকাত দিতেন, তাহলে গরিবরা এমন গরিব থাকতো না, গরিবরা এত অসহায় হতো না, গরিবদের চলতে ফিরতে এত কষ্ট হতো না। তখন সমাজটা একটা ইসলামিক ব্যবস্থাপনায় একটা ব্যালেন্সপূর্ণ সমাজ হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে ইসলামিক রাষ্ট্র প্রয়োজন, কোরআনের শাসন প্রয়োজন, যাকাত ব্যবস্থাপনায় কোরআনের হস্তক্ষেপ প্রয়োজন। তখনই যার যত টাকা যাকাত হয়েছে ইসলামী রাষ্ট্র সেটা উত্তোলন করে নেবে, জোর করে বাধ্য করে, যে তোমার উপরে এটা আবশ্যক হয়ে আছে, দিবে না কেন, দিতেই হবে, না দিলে সাজা ভোগ করতে হবে। তখন দেখতেন যে ধনীরা তাদের ধন দিতে বাধ্য হতো, আর ইসলামী রাষ্ট্র সেগুলো উত্তোলন করে, কে কে আছে গরিব, কারা আছে অসহায়, এই অসহায়ের সবগুলো ব্যবস্থাপনা তারা জানতে পারত এবং রাষ্ট্র থেকে তাদের জন্য বরাদ্দ থাকতো। তখন আর এত কষ্ট হতো না। পড়েন না আলহামদুলিল্লাহ।